হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। বিকেলবেলা চলে আসলাম ছাদে, আর গরমের দিনে কিন্তু বিকেলটা অনেক বড়। ঘুম ভেঙে গেছে, ধর কী করবো, ছেলে মেয়ে এখনও ঘুমাইতেছে, তাই ভাবলাম ছাদে একটু যাই, ছাদে গিয়ে একটু শ্যুট নেই। গরমের মধ্যে চলে আসলাম ছাদে। রোদ পড়ে তো ওই জন্য তাকাইতে পারি না রোদের জন্য। বিকেলের পরিবেশটা কিন্তু ভালোই লাগে, পরন্ত বিকেল খুব ভালো লাগে। একটু একটু রোদ থাকে, আড়িয়া থাকে, ভালো লাগে। শ্বশুর বাড়িতে তো ঈদের দিন আসলাম, আর এখনও যাইনি কোথাও। বৃষ্টি বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করেছি এই দেশের বাড়িতে আইসা। আর আমার ছেলের স্কুল হলো পনেরো তারিখে খোলা, আমি পনেরো তারিখে এই বিকেলবেলা চলে যাব। এই তো একটু কাজ বেজে গেছে, না হলে আমি বারো তারিখে চলে যেতাম, কিন্তু একটা কাজের জন্য হলো আমি যেতে পারতেছি না। আমি হলো যাব হলো পনেরো তারিখে আর কি, পনেরো তারিখে গাড়ি ভাড়া করে চলে যাব, এই জন্য। আর ভালোই লাগে আসলে একা একা হাঁটতে ভালোই লাগে, ছেলে মেয়ে একটু ঘুমাইলে যখন রিল্যাক্স মুডে একটু থাকি তখন ভালোই লাগে। আর একা একা ঢাকায় থাকি তো ভাল লাগে না ওরকম। দেশের বাড়িতে আবার সবাই আছে, শ্বশুর বাড়িতে ভালোই লাগে, সবার সাথে সবার দেখা হয়, কথা হয়, এই জন্য ভালোই লাগে। কিন্তু একা একা থাকলে ভালো লাগে না, ছেলে মেয়ের প্যারা, আর ছেলে মেয়ে তো ছোটো, অনেক কষ্ট হয়, অনেক সময় রাইগা যায়, আবার অনেক সময় ঠিক হয়ে, এরকমই। ছাদে আসা ঘুরতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি, ওরকমভাবে ভিডিও দিতে পারি না, ছেলে মেয়ে থাকলে ওরকমভাবে ভিডিও দেওয়া যায় না, তাদের খাবার টাইমিং, তারপরে ওদের একটা টেক কেয়ার যত্ন। আর একা আমার যদি একটা লোক থাকতো তাহলে হয়তো, আমি একটা মেয়ে অনেক খুঁজতেছি মানে আমার সাথে থাকবে, কিন্তু পাইতেছি না, অনেক খুঁজতেছি। সবাই অনেক মানে এখন সবারই অবস্থা খুব ভালো হয়ে গেছে, কেউ এখন বাসায় থাকতে চায় না কারোর সাথে। মেইন কথা হচ্ছে এইটা। আর আমি লোক অনেক খুঁজতেছি অনেক, কারণ আমার এত কষ্ট হইতেছে, টাকা একটু বেশি নিলেও আমার সাথে থাকলে খুব ভালো হয়, কিন্তু লোকেই পাই না। সবাই এখন লেখাপড়া করে বা অন্য অন্য কাজ করে, কেউ এখন বাসায় কাজ করতে চায় না, এই জন্য হলো মহা বিপদে পড়ে গেছি গা। আর আমার বাবা মা আমার সাথে থাকতে পারতেছে না, কারণ আমার মারও তো একটা সংসার আছে, বললেই তো হয় না, আমার নিজের যেরকম একটা সংসার ওরকম আমার বাবা মারও একটা সংসার আছে, যার কারণে হলো আমার মা আসতে পারে না চাইলেও। আর কি করব, এখন এইভাবেই থাকতে হবে।
দেখি এভাবে একটু থাইকা থাইকা কোনোভাবে একটু একটা মেয়ে একটা মানুষ পাই কিনা, একটা মানুষ পাইলে ভালো হতো অনেক। তো পিছনের একটু ব্যাকগ্রাউন্ডটা দেখাই। উপর থেকে ভিউগুলো খুব সুন্দর, ভালো লাগে। দেখেন নিচে যারা ভাড়া থাকে ওনারা সুন্দর কাপড় চোপড় দিয়েছে, জুম করে একটু দেখাই। দেখেন নিচে গাছ আছে, তারপরে হচ্ছে এই যে কাপড় চোপড় রোদে দেওয়া, সব কিছু ভালোই। মাদারপুরটাও না সুন্দরই লাগে আসলে, মাদারপুর থাকতে থাকতে এখন অভ্যাস হয়ে গেছে। দেখেন ঘাস, এই যে বাড়ি, এই বাড়িগুলো এখন নতুন ঠাইছে, আগে ছিল না। এই যে বিল্ডিংগুলো কিছুই ছিল না। আর ওই যে তাল গাছ দেখা যায়, ওইখানে হলো আমি জমি রাখছি। এই যে দুই তিনটা বিল্ডিংয়ের পরেই তাল গাছ দেখা যাচ্ছে। এই যে এই যে যে তাল গাছ, এই যে এই তাল গাছের এইখানে আমার জমি। ওই যে খালি কতটুকু জায়গা আছে ওইখানে আমার পাঁচ কাঠা জমি রাখছি। ইনশাল্লাহ দেখি আরেকটা জমি রাখতে পারি কি না, আছি একটু চেষ্টায়, আরেকটা জমি রাখতে পারলে ভালো হইতো। ওরকম খুঁজে পাই না আসলে, থাকতে হয়, চাইলেই তার সব কিছু করা যায় না, বা সব কিছুই তার পছন্দ হয় না, এই জন্য। দেখেন ভিউটা কিন্তু অনেক সুন্দর আসতেছে। ইট পাথরের দালান কোঠা এখন সব জায়গায় ভরে যাচ্ছে, গ্রাম আর গ্রাম নাই, সব আগের সব কিছু হারিয়ে যাচ্ছে, এখন আর গ্রাম নাই, সব কিছুই শহর নগর হয়ে গেছে। আমরা দেখাই, দেখেন আমরা আমরা হয়েছে। এই গরমের দিনে আমরা খেতে কিন্তু ভালো লাগে অনেক। বিয়ে বাড়ি দেখেন, বিয়ের গাড়ি দেখেন, ছেলের বিয়ে না মেয়ের বিয়ে তা জানি না, কিন্তু বিয়ে বাড়ি দেখেন। বউটা তো সুন্দরী।
হুম, ওই বাড়িতে মনে হয় বিয়ে ছিল না? দেখি নাই কে বেরোয়, কে জামাই জামাই আর বউটা কই গেল?
এই যে জামাই।
আগে নিয়ে গেছে গা। বিয়ে কোন বাড়ি? ওই যে বউ নিয়ে যাইতাছে, ওই যে ঘরের বিয়ে না?
হ্যাঁ, এই যে বউ সরাসরি ঘরে লেগেছে।
হুম।